আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। কাছে এবং দূর থেকে যারাই আমাদের ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আজকে একটু অন্য ধরনের ভিডিও দেখাচ্ছি, দেখুন মাছের খাবার দিচ্ছে। আমিও প্রথম দেখেছি এইভাবে খাবার দেওয়ার সিস্টেমটা, মাছের খাবার দেওয়া হচ্ছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার, প্রথম থেকে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। যারাই আমাদের ভিডিওগুলো দেখেন তাদের অশেষ ধন্যবাদ। তাহলে ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে। আর আজকের দিনটা খুব রৌদ্র উজ্জ্বল, গরম পড়েছে, বাতাস আছে, কিন্তু খুব গরম। তাহলে ভিডিও দেখতে থাকেন।
ভিউয়ার্স, আলু পেঁপে দিয়ে রান্নার জন্য একটু মুরগি মাংস রান্না করবো। যেহেতু বাচ্চা মানুষ, ও তো কই মাছ খাবে না, তার জন্য একটু মুরগি মাংস একটু রান্না করে দিব। আর কলমি শাক ভাজি করবো। রান্নার কলমি শাক হলে আর কিছু লাগে না। আর আমার জন্য ওই লাউ মিষ্টি কুমড়ার পাতা দিয়ে ডাঁটা দিয়ে কই মাছের ঝোল করব। তো কই মাছের ঝোলটা ভাত একটু খাবো, শাক বেশি খাবো, এই খাবো। রায়ন তো খায় না, রায়নে কলমি শাক খাবে। আর এই যে মুরগি মাংস রান্না করে দিব। এই রান্না বান্না, পাতলা ডাল হচ্ছে, ভাত চুলায় দিয়েছি, প্রচণ্ড গরম, গরমের মধ্যে থাকলেও রান্না বান্না করতে হবে। এগুলো ধুয়ে নিয়েছি, শুধু কেটে নিব, ধুয়ে ভালো মতো করে ছড়িয়ে নিয়েছি, শুধু কেটে বাগার দিয়ে বসিয়ে দিব। আর এই যে রান্না করব। তাহলে ভিডিওর পাশে থাকেন। টমেটো ডাল হচ্ছে, বাগার দিব। এরকম ডাল সবাই পছন্দ করে। আমি একটু আমিষ খাই, পেঁয়া খাই, ভাত কম খেতে বলেছে, কিন্তু আমিষ তো খাবো। আর এই যে এটা ঝোল দিয়ে খাবো আমি, অনেক ইয়াম্মি তরকারি।
ভালো লাগে দেখুন। এই যে এই সাইজের মাছ, বড় আছে মাছ, আপনারা দেখতে পেয়েছিলেন, মাছ এনেছি বড় মাছ। আর এই যে ছোটো মাছ দিয়ে এই যে ঝোল রান্না করেছি, আর একটু পর নামিয়ে ফেলবো। অনেক ভালো লাগে, ঝোল দিয়ে খেতে ভালো লাগে, আর কিচ্ছু লাগে না। কেমন হলো আমার তরকারিটা কমেন্ট করে জানাবেন। কে কে এরকম ঝোল লাউ শাকের ঝোল কই মাছের দিয়ে কার কার পছন্দ তাও কমেন্ট করবেন। এটা আমার নানি এর অনেক পছন্দ, নানি দাদিরা এগুলো পছন্দ করে আগের দিনের মানুষরা। আমার কাছেও ভালো লাগে, তাই আমি রান্না করলাম। ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন। বাইরে দেখুন মেঘলা মেঘলা আকাশ, কিন্তু প্রচণ্ড গরম। একটা গরম আছে কেমন জানি লাগে, আরেকটা গরম শরীর থেকে একেবারে ঘাম ছেড়ে যায়, এরকম অনেক গরম। তার মধ্যে পাতলা ডাল রান্না করেছি, আর এখানে রান্না করেছি লাউ শাক দিয়ে কই মাছ, অনেক ভালো লাগে তরকারিটা। আর এখানে চালতা ডাল ছিল, এটাকে শুকিয়ে এভাবে করে রেখেছি, আর কলমি শাক। আর রায়নের জন্য মাংস রান্না করছি। চলুন, বাচ্চা মানুষ ওর জন্য তো রান্না করতেই হয়, আলু দিয়ে মাংস রান্না করে দিচ্ছি। এই রান্না বান্না ভিডিওর পাশে থাকুন, দেখতে থাকুন। ফ্রেশ জুস তৈরি করলাম, অনেক ইয়াম্মি হয়েছে জুসটা। আমি একটু মুখে দিয়েছি, লাইট মিষ্টি, দেখতে ইয়াম্মি তরমুজের জুস। এই তরমুজের জুস দিয়ে আমি ব্লগটা শেষ করে দিলাম। যদি আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।